এখন বুবু সংসদ নষ্ট করে এখন বুবু কোথায় পালাইছে আর বুবু খুঁজে পাওয়া যাচ্ছে না। আমার বুবু মমতাজ আজ কোথায় পালাইছে, উল্টা পাল্টা নাচ দেখাইয়া সংসদ নষ্ট কইরাছে। আমার বুবু মমতাজ আজ কোথায় পালাইছে। গেছে। এই মসজিদে যদি মমতাজের মতন মহিলা আসিয়া যদি ড্যান্স দেয়, উল্টো পাল্টা গান গায়, আপনারা কি মানা দিবেন? না না দিবেন আপনারা? দিবেন না বর্তমান মানে? তাহলে আমাদের এই যেটা তো ছোট মসজিদ আর জাতীয় সংসদ বড় মসজিদ, ওই জাতীয় সংসদে মমতাজের মতন একজন নর্তকী নাইচে গায়া জাতীয় সংসদ নষ্ট করছে না, তখন তো কিছু কর নাই। হ্যাঁ, এখানে বলে আপনি কি করবেন? ওখানেই পারেন নাই, এখানে কি করবেন আপনি? কবে পারো নাই? বাহ, ঠিক আছে, বোবার তো বালাই নেই। হ্যাঁ, এই মমতাজ বাংলাদেশের বিশ কোটি মানুষের রিজিক যেই জায়গা বন্টন হয়, ওই জায়গা মমতাজের মতো নর্তকী নাইছে গান গাইছে, আর সেই নেতা নেত্রীরা হাততালি বাজছে। কথা কর না কে? মারহাবা কর। আমার ভাইয়ের আমার, তাহলে আল্লাহ ইমাম বানানোর কথা বললো কে? আল্লাহ যদি ইমাম বানানোর কথা বলে, আমার মতো মৌলভী বাড়ির মতো মৌলানা যদি বলে, মৌলানার দোষ না আল্লাহর দোষ? কথা কয় না। আল্লাহ দোষ নাই। আল্লাহ বললো আল্লাহ দোষ নাই, তা আল্লাহ তো বলছে, আল্লাহ বলছে দেখে আমরা বলতেছি, তাহলে দোষ হলো আল্লাহ। তা আল্লাহর উপরে কিছু খবর পারো না। ও বাচ্চা আন্তরিক নরম পাও, গরম দেহ তা। আমার ভাইয়ের আমার, এ মুসলমান ভাইরে, আল্লাহর নবীর আপনার জাতীয় সংসদ, আপনার আল্লাহর নবীর জাতীয় সংসদ ছিল বাদান মসজিদে নববীর, সুবহানাল্লাহ বললেন না। আর আমাদের জাতীয় সংসদ হলো বাদান ঢাকা সংসদ ভবন, কারণ ওই জায়গা আল্লাহর নবী মসজিদে নববীর যদি জাতীয় সংসদ বানাইয়া যদি নামাজ পড়তে পারে, আমাদের এই জাতীয় সংসদও বাদান নামাজ হবে। জোরকান মারহাবা। তাহলে আমাদের এলাকা মহল্লায় মহল্লায় একটা করে মসজিদ রয়ে গেছে বাদান, মহল্লায় মহল্লায় বাদান আপনার একটা দুইটা তিনটে করে মসজিদ রয়ে গেছে। এই মসজিদে যদি মমতাজের মতন মহিলা আসিয়া যদি ড্যান্স দেয়, উল্টো পাল্টা গান গায়, আপনারা কি মানা দিবেন? না না দিবেন আপনারা? দিবেন না বর্তমান মানে? তাহলে আমাদের এই যেটা তো ছোট মসজিদ আর জাতীয় সংসদ বড় মসজিদ, ওই জাতীয় সংসদে মমতাজের মতন একজন নর্তকী নাইচে গায়া জাতীয় সংসদ নষ্ট করছে না, তখন তো কিছু কর নাই। হ্যাঁ, এখানে বলে আপনি কি করবেন? ওখানেই পারেন নাই, এখানে কি করবেন আপনি?
কবে পারো নাই? বাহ, ঠিক আছে, বোবার তো বালাই নেই। হ্যাঁ, এই মমতাজ বাংলাদেশে বিশ কোটি মানুষের রিজিক যেই জায়গা বন্টন হয়, ওই জায়গা মমতাজের মতো নর্তকী নাইছে, গান গাইছে, আর সেই নেতা নেত্রীরা হাততালি বাজছে। কথা কর না কে? এখন বুবু সংসার নষ্ট করে এখন বুবু কোথায় পালাইছে আর বুবু খুঁজে পাওয়া যাচ্ছে না। আমার বুবু মমতাজ আজ কোথায় পালাইছে, উল্টা পাল্টা নাচ দেখাইয়া সংসদ নষ্ট কইরাছে। আমার বুবু মমতাজ কোথায় পালাইছে, কোথায় রলেন কাদের কাকা কামরুল ইসলাম হাসান দাদা, কোথায় রলেন কাদের কাকা কামরুল ইসলাম হাসান দাদা, ওই যে আবু সাইদের রক্ত নিয়ে হুলি খেলেছে, ছাত্রদের ওই রক্ত নিয়ে হুলি খেলেছে। আমার বুবু মমতাজ আজ কোথায় পালাইছে, কোথায় সাবেক প্রধানমন্ত্রী, তোমার কথা কি যে বলি, ওই দলের মানুষকে ফেলে রেখে, দলের মানুষকে ফেলে রেখে দিল্লি পালাইছে। ও বুবু দলের মানুষকে ফেলে রেখে বুবু দিল্লি পালাইছে। আমার বুবু মমতাজ আজ কোথায় পালাইছে, চিল্লা কম ঠিক কিনে? আপনি যদি ওই জায়গাটা যদি আপনার যদি প্রতিবাদ না করতে পারেন, যদি ওই জায়গা যদি ইমানের শক্তি যদি আপনার না থাকে, মরে গেলে এই কবরের মধ্যে আপনি কি জবাব দিবেন? হ্যাঁ, একজন এই কি হয়েছে, মিস কল দিছে, গলা সিবিতে ধরে রাখো, ঘন্টা খানির জন্য সিবিতে ধরে রাখো, তখন বের হবে দেখবে যে কে কয়বার চিল্লানি দিছে, তখন তুমি ডাইরেক্ট ব্যাক কল করো। কথাটা ওয়াস্তা করবে দেন, খুব কি খারাপ লাগতেছে নাকি? চলবে তো, মাথা একটা জোর কর। আমার ভাইয়ের আমার ওই দিকে যেতে চাই না। এই রাবিয়া বস্তি একজন মহিলা মানুষ এই রাবিয়া বস্তি বাদন হজ করবার জন্য যখন গেছে, এই রাবিয়া খানায় কাবার গেলাফ ধরে বলতেছে, কাবারে তুমি হলে তামাম পৃথিবীর মুসলমানের নামাজের কাবা, আর আমি রাবিয়া তোমারে জিজ্ঞেস করি তোমার কোন কাবা আসেনি? আল্লাহ বলি আব্দুল্লাহ বিন মুবারক বাদান রাবিয়া বস্তির পিছনে আল্লাহর ওলি আব্দুল্লাহ বিন মুবারক আপনার রাবিয়া বস্তিকে বলতেছে, রাবিয়া আমি বারবার হজ করেছি, কোনদিন খানায় কাবা মানুষের সাথে কথা কয় না। ও রাবিয়া, খানাই কাবা কি তোমার সাথে কথা বলে? রাবিয়া বসরি বলে, হুজুর, কোন মানুষের যদি খানাই কাবার সাথে কথা বলার যদি যোগ্যতা থাকে, এই খানাই কাবা মানুষের সাথে কথা কয়, চিল্লা কন্মার হওয়া। আমার ভাইয়ের আমার এই রাবিয়া যেদিন মারা যাবে, জীবনে আসর মাগরিব কোনোদিন কাজা করে নাই। আর এমন ব্যক্তি আমার জানাজা নামাজ পড়াবে, তার জীবনে এক ওয়াক্ত নামাজ কাজা হয় নাই, ওই ব্যক্তি যদি আমার জানাজার নামাজ যেন পড়ায়, এটা হলো রাবিয়া বসরি বাজার ওসিয়ত করে গেল। এখন রাবিয়া বসরি বাজার মারা গেলেন, এই রাবিয়াকে বাজান গোসল করাইবে। এবার বললো এমন একজন মহিলা রাবিয়া বসরিকে গোসল করাবে, সে জীবনে কোনোদিন আপনার ওই ফজর নামাজ কাজা করে নাই। মক্কার ভিতরে একটা ঘটনার কথা বাদান মনে পড়ে গেল, একটা মহিলা বাদান মারা গেছে। এই মহিলাটাকে গোসল করবার জন্য একজন মহিলা আর সে সাথে বাদান তিনজন মহিলা সহযোগিতা করতেছে। এই মেয়েটাকে গোসল করাইতে করাইতে তার রানের উপরে যখন একটা হাত পড়ছে, তখন ওই মহিলা মনে মনে মন্তব্য করে বলতেছে, এই মহিলা চরিত্র খুব ভালো ছিল না। এই কথা যখন বলছে, বলাও শেষ, হাত এই জায়গা বাদান আটকে গেছে। সুবহানাল্লাহ, আর হাত আটকে গেছে, চিল্লা পাল্লা করতেছে। যারা সহযোগিতা আরো তিনজন ছিল, তারা ওখান থেকে দৌড়া বাদান চিল্লা পাল্লা করতে করতে সরে গেছে। কয় কি হয়েছে, যে মহিলাটাকে গোসল করাতে গেছে, রানের উপরে যখন হাত পড়ছে, অমনি বাদান হাতটা বাদান আটকে গেছে। বাদান এলাকার হাফেজাকারী মৌলানা ডাকছে, বাদান কোন কমে বাদান সেরে না, বাদান সম্ভব হয় না। এখন এই লাশটা বাদান একদিন নয়, দুই দিন নয়, তিন তিন দিন বাদান যখন গত হয়ে গেলেন, কেউ বাদান এই লাশের হাতটা বাদান রানের থেকে বাদান ছাড়ে না। এবার কেউ বললেন এই মেয়েটার হাত কেটে ফেলো, যেই হাতটা লাগে রয়েছে এই হাতটা কাটে ফেলো। বলছে আমার বিবি উপকার করবার জন্য আসছে, হাত লাগে গেছে, আমার বিবির হাত কাটা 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 হবে, কাটা যদি হয় যেই মহিলার রানের উপরে হাত বসে গেছে সেই রানটা তুমি কেটে ফেলো। এখন যার স্ত্রী মারা গেছে, যার স্বজন মারা গেছে, তারা বলতেছে না না, লোকটা মারা গেছে, তার এই রান আর কাটা যাবে না। এইরকম করতে করতে তিন রাত তিন দিন, যেদিন বাদান তিন রাত তিন দিন বাদান হয়ে গেছে। ওই জামানার মধ্যে আল্লাহর ওলি ইমাম ইমাম মালিক আর ইমাম মালিক রহমাতুল্লাহ আল্লাহর কাছে যা বললেন, হুজুর আপনি কাজী সাহেব, তারপরে আপনি হলেন ইমাম, এই এই ঘটনা হয়ে গেছে। হযরতে ইমাম মালিক এই মহিলার কাছে এসে বলতেছে একটা পর্দা করো। পর্দার ভিতরে ওই মহিলাটাকে রাখা হইল। আর ইমাম মালিক আপনার পর্দার বারে লাশের কিন্তু বাদান গন্ধ বের হয়ে যাচ্ছে। এবার বলে, মা তুমি যে এই মহিলাটাকে গোসল করাইতে করাইতে তোমার হাত রানের উপরে পড়ে গেছে, তুমি কি কোনো কিছু বলছো? বলে আমি কিছু বলি নাই। কয় এর দিকে গিয়ে তুমি কি কোনো মন্তব্য করেছো? কয় তাও আমি মন্তব্য করি নাই। ইমাম মালিক বলে মন্তব্য যদি না করতে তাহলে তোমার হাত এইরকম আপনার তোমার হাত এইরকম আটকে যাইতো না, লাগিয়ে যাইতো না। তুমি সঠিক কথার উত্তর দাও। এবার মেয়েটা বলতেছে, হুজুর এই মহিলাকে আমি গোসল করাতে করাতে রানের উপরে যখন হাত পড়ছে তখন আমি মন্তব্য করছি, আমি দেখছি এই মেয়েটা যখন জীবিত ছিল একটা পুরুষের সাথে বাজান আপনার হাইটে যাচ্ছে, এইটা দেখে আমি মন্তব্য করেছিলাম এই মহিলার মন কয় এইটা হবে প্রেমিক, এই মেয়েটা এই লোকের সাথে খারাপ ব্যবহার করছে, রানের উপর যখন হাত পড়ছে এই কথা আমি কল্পনা জল্পনা করছি, অমনি আমার হাত আটকে গেছে হুজুর, আর আমি হাতটা ছেড়াতে পারি না। আল্লাহর ওলি ইমাম মালিক বলল, মা তুমি যে মেয়েটার উপরে মন্তব্য করলে এই মেয়েটার যার সাথে গেছে সে কে? তার স্বামী হয় না, ছেলে হয় না, না তার বন্ধু হয় না, তার কি হয়? কয় আমি জানি না। কয় তুমি না জানি না কেন মন্তব্য করলে? তুমি যে মন্তব্য করলে এই মেয়েটা কি জীবনে খারাপ কাম করছে, তুমি কি দেখছো কি শুনছো? কয় শুনু নই দেখু নাই। ইমাম মালিক বললে না জানে না শুনে কেন তুমি এইরকম খারাপ মন্তব্য করলে? আমাদের দেশের অনেক মহিলাকে গোসল করাতে গিয়ে অনেক ধরনের মহিলা অনেক ধরনের গল্প করে, এরপরে মানুষের কাছে প্রচার করে। অনেক পুরুষ মারা গেলে গোসল করানোর পরে বাদান যে লোকটা গোসল করা আসে বাদান নানান ধরনের কথা কয়, চিল্লে কন ঠিক কিনা? ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন। وقال تعالى في شأن رسول الله صلى الله عليه وسلم إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সকলে পড়ুন সাল্লাল্লাহু بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। মদিনার ওই মাটি কোলে শুয়ে কামলে জোরে জোরে বলুন মারহাবা, আরো জোরে, জোর হলো না, যাচ্ছে বলুন। মদিনার ওই মাটির কোলে শুয়ে কামলিওয়ালা, তবু নূরে তামাম জাহান হইল উজালা, ওগো কামলিওয়ালা। সপ্তম আসমান মেরাজ রাতে দিয়ে নবী পারি, সপ্তম আসমান মেরাজ রাতে দিয়ে নবী পারি, গোপন কথা বলতে নবী রাতে গেলেন আল্লাহ বাড়ি, দুনির দরাসারি লা ইলাহা। বাস থামেন থামেন, খুব সুন্দর জিকির আওয়াজ হচ্ছে, thank you. দেখবেন বুকে ছাতা হইতেছে না। আপনারা এতগুলি মানুষ যেভাবে লা ইলাহা ইল্লাল্লাহ বলতেছেন, চৌবিলের তিনজন মহিলা যদি জরগা করে, আর তারপরে কবরস্থান, এখানে খুব ধীরে ধীরে কথা বলবেন, কিন্তু খবর আছে, এখানে আসতে হবে না। জিকির করুন লা ইলাহা লা ইলাহা, এই কলে মার বান্ধবেলা আকাশে লাগবে মরণ বেলা, এই কলেমার রওশনীতে কবর হবে তোমার উজালা। লা ইলাহা আসিয়া করে প্রেম খেলা, ফেরাউন দেয় তারে কতই জ্বালা, আল্লাহর আরশ থেকে হুকুম এলো খুইলা দেও স্বর্গের তালা। লা ইলাহা লা ইলাহা। ফেরাউন বলে ওগো বিবি তুমি আমার অর্ধাঙ্গিনী, আসিয়া বলে ওগো স্বামী আমি তোমার অর্ধাঙ্গিনী, তোমার আমার সৃষ্টিকর্তা তারে কেন মানো না। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।